গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমি কালকে বাড়িতে চলে যাবো বলে রাত্রেবেলা আর বলতে পারিনি যে বাড়িতে চলে যাবো বলেছিলাম, কিন্তু আর যেতে পারিনি, এখানেই রয়ে গেছি। ওর বাবা বেশ খানিকক্ষণ আগে চলে গেছিলো, যখন গেছিলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। অত তাড়াতাড়ি বাড়িতে যেতে ইচ্ছে করছিল না, সবাই গল্প আড্ডা দিচ্ছিলো, তাই বাপের বাড়িতেই রয়ে গেছি। তো যাই হোক, রায়ানের স্নান হয়ে গেছে। রায়ান স্নান টান করে ওপরে ব্রেকফাস্ট করে বৌদির ওখানে বৌদির কাছে পড়তে বসে গেছে। মাম তো ওপরেই শুয়েছে, তোমাদেরকে কালকে রাত্রে বললাম। মামেরও ব্রেকফাস্ট করে মাম এখানে আসবে, স্নান করে যাবে, যেহেতু মামের জামা কাপড় সব এখানে, আর আমারও স্নান হয়ে গেছে। এতটাই শরীর খারাপ ছিল রাত্রেবেলা তো কিছু খাইনি, আজকে সকাল থেকেও কিছু খাইনি, একটু নুন চিনির জল খেয়েছি, আর খিদে পাচ্ছিলো বলে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে শুধু শুকনো মুড়ি খেয়েছি। হঠাৎ করে আমার বেসিক্যালি আমার হয় না এত পেটের প্রবলেম, কেন হলো আমি বুঝতে পারলাম না, যাই হোক হয়েছে কোনো কারণে। তো যাই হোক চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দিনটা বেশ খানিকক্ষণ আগে শুরু হয়েছে, একটু ওই ভোটের রেজাল্ট ছিল বলে একটু খবর দেখছিলাম বাপিনার মায়ের সাথে। আর রায়ানও স্নান টান করলো, ওর জামা কাপড়গুলো দিলাম, তারপরে যা যা পরেছিলাম কালকে সেগুলো সব ভাঁজ করলাম, সব গুছিয়ে রাখলাম। এই করতে করতে একটু দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে। আর আমি ভাবলাম যে চলো একেবারে যখন দেরি হয়েছে স্নানটা করে নিই, তারপরে একেবারে ব্লগটা শুরু করবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে তো সকালবেলা মায়ের এখানেই থাকবো, আর বিকেলবেলা যাবো পিসির বাড়িতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। বউ যখন আসবে তখন তো তোমাদেরকেও দেখাবো, তখনই যাবো পিসির বাড়িতে। আশা করছি ভালো লাগবে। যে আরেকজন এসছে নিচে, কি স্নান হয়ে গেছে? আমার চার্জারটা নিয়ে যাবি নাকি একটু? এই চার্জার বলছি, ফোনটা এখানে এত স্লো চার্জ হচ্ছে, ফোনে চার্জ নেই। নিয়ে যা ওপরে গিয়ে একটু ফোনটা চার্জে দে, ঠিক আছে? তারপরে একটু ব্লগ করে দেখিয়ে দিস, ওপরে গিয়ে চার্জে দিয়ে দে, দিয়ে তারপরে চার্জ হয়ে গেলে আমাকে একটু দিয়ে যা ফোনটা, ঠিক আছে? ঘুম হয়েছিল রাত্রেবেলা? রায়ান তো ভোঁস ভোঁস করে ঘুমিয়েছে, বললো না ঘুম হবে না, ভোঁস ভোঁস করে এখানে ঘুমিয়েছে।
পড়েছি, একটু ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ,
এখন খেতে বসেছে।
প্রচণ্ড খিদে পেয়েছে, কাল রাত থেকে কিছু খাইনি আমি।
তোমার এখন শরীর ঠিক আছে এমনি? ওষুধ খেয়েছিলে রাতে? ওষুধ না খেয়েই? রায়ন ওপরে গিয়ে কি বাজে ঢপটা মারলো, বললো তুই নিচে যাচ্ছিস না, মায়ের তো খুব শরীর খারাপ, মায়ের কালকে গোটা রাত ঘুম হয়নি।
না না, আমি ঘুমিয়েছি। প্রথম রাত্রিটা একটু অস্বস্তি হচ্ছিল, কারণ বারবার পটি পটি পাচ্ছিল।
ওপরে গিয়ে এমন একটা ভাব করলাম মনে হলো তোমার খুব শরীর খারাপ, ওই জন্য তো আমি নিচে এসে জিজ্ঞাসা করলাম।
না না, আমি ওষুধ খাইনি তো। আমার হয়তো আগের দিন আমার মনে হচ্ছিল পটিটা হয়ে গেলে রিলিফ, ওই জন্য আমি ওষুধ খাইনি।
হ্যাঁ, ও এই যে কি দিয়ে খাচ্ছ?
আমার এখন খিদে পেয়েছে, আমার ভাত আজকে ডাল আর আলু আর কিচ্ছু নয়।
ডাল আর আলুর চোখা।
অমলেট খাবে বাচ্চারা, বাচ্চারা যা খাবে খাবে,
আমরা তো ওপরে ওটস দিল মাম্মাম, আর ইয়ে ওটস দুধ, ওপরে স্লাইস কেটে তোমার স্লাইস মতো করে ব্যানানা দিল আর ম্যাঙ্গো দিল।
ভালো লাগবে।
হ্যাঁ, খারাপ লাগেনি, খেয়ে নিচ্ছি।
আমার খুব খিদে পেয়েছে, তাই এখন বললাম তুই যা, তুই ওপরে গিয়ে চার্জে দিয়ে, ফোনে চার্জ নেই, নিয়ে যাবে একটু হয়ে গেলে চার্জ।
ঠিক আছে। ও শুধু আয়নার সামনে গিয়ে নিজের বডি দেখবে। আমি বুঝতে পারি না, তুই পুরো জিম ফ্রিক তৈরি হয়ে গেছিস। আর এই যে দুজনের পড়া হয়ে গেছে সকালবেলা। কিরে রাই, এ রাই, পরীক্ষা হয়ে গেছে তো? কত পেয়েছিস? হ্যাঁ, তোরটা চেক হয়নি? তোরটা চেক হয়ে গেছে তো? কত পেয়েছিস? কততে? ওইখানে মাম্মাম পুজো দিচ্ছে। আর এই যে শর্টস দেখছে ওরা। রায়ন দেখছিল ট্যাব, এখন যেহেতু
আরে চল রে, নিচে চলতে বলেছে। অফ কর, অফ কর ফোনটা।
এরোপ্লেনে করে যাচ্ছি নি। এই যে সারাক্ষণ ফোন হাতের মধ্যে ওর। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আমরা কি খেলাম বুবু?
বিকেলবেলা
কি খেলাম আমরা?
ডাল ভাত,
জলটা খা।
বাবা, কিভাবে বললি তুই এটা?
আলু সিদ্ধ অমলেট।
ডিমের অমলেট, ডাল, আলুর চোখা।
মামা খেয়ে ওপরে চলে গেছে। আর কিছু বলার আছে? ওর কালকে পরীক্ষা।
যাই,
Tata, good night.
tata, Good night.
Good night বাবু, তুই জলটা খা।
তোর জল এখানে, এই যে এটা পুরো শেষ করে তারপরে যাবি। এবারও আমি তো দেখাবো ভিডিওতে তুই শেষ করিস কিনা পুরো।
পুরোটা খাবো না।
বাবু এটো করবি না, পুরোটা খাবি, ঘুরে ঘুরে খা।
কেন খাবি না? খা, পুরোটা খা, দেখি তুই খেতে পারিস কিনা, দেখি তোর কত দম। খা খা, একটু তাড়াতাড়ি খা।
এবার বুড়োকে জল দিয়ে আমি এবার শোবো, আমার পা হাঁটু দুটো ভেঙে পড়ছে।
ব্যাস, এবারই বলবি কি আমার পেট ভরে গেছে। ওইটুকুনিও খাবি। হয়ে গেল খাওয়া, দেখলে তো খেলো না এইটুকুনি, কতটা রেখে দিল। এই যে।
দেখে রাখলি
গুড ইভিনিং সবাইকে। আমি সকালবেলা সেই করার মানে ব্লগ করার পর আমি এত শরীর খারাপ লাগছিল, শরীরটা খারাপই ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি আর মানে ফোন এক জায়গায়, আমি ঘুম। তারপর যাই হোক, মেয়েকে বলেছিলাম আমি ওপরে গিয়ে একটু ব্লগ করিস। তারপরে মেয়ে তাও মনে হয় একটু একটু করেছে, আমি দেখলাম, বললো আমাকেও, আমি দেখলাম। তো যাই হোক, এই আমি মাঝখানে উঠে একবার একটু এক মুঠ ভাত খেয়েছিলাম, আর একবার খিদে পেয়েছিল, আর এই আমি উঠলাম। সারাটা দিন শুধু ঘুমিয়েছি। মাঝখানে একটু সময় পেয়েছি যখন ঘুম ভেঙেছে, একটু ফেসবুকে কমেন্টসের রিপ্লাইগুলো দিচ্ছি, কারণ না এগুলো না দিলে জমে গেলে একসাথে অনেক কমেন্টসও করা যায় না, খুব চাপ হয়ে যায়। এগুলো করতে গিয়েই আমার আজকে সময় কেটে গেল। তো যাই হোক, তারপরে মা বলল যে মানে দাদার যে বিয়ে হয়েছে বৌদিকে আনতে যেতে হবে। আমি বললাম ঠিক আছে যাবো। তো এখন একটু রেডি টেডি হবো, তাই এই উঠলাম। ওইদিকে ওরা চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, আমিও একটু চা বিস্কিট খেয়ে নিই, তারপর রেডি হয়ে যাবো। রেডি হবো মানে শাড়িটা একটু পরবো, চুলটা বাঁধবো, ব্যাস দিয়ে বেরিয়ে যাবো। তো যাই হোক, চলো সাথে থাকো। আমি আর সেভাবে করতেই পারিনি, এত শরীরটা খারাপ লাগছিল না, আমি আর ব্লগ করতেই পারিনি সেভাবে। যাই হোক, চলো সাথে থাকো, সাথে পরে আসছি আবার। এই যে রেডি হয়ে গেছি।
রাই দে আমাকে একটু।
এটাও লকডাউন পিরিয়ডের শাড়ি, আজকে ভাঙলাম।
হ্যাঁ, আর কত আরো আছে প্রচুর
আরো প্রচুর শাড়ি স্টকে রয়েছে, এরা কেউ রেডি হয়নি, এই হচ্ছে এদের অবস্থা এখনো। আমরা যখন ঢুকবো বউ নিয়ে তখন এরা রেডি হয়ে বেরোবে। যাই হোক চলো, কেমন লাগছে বলো শাড়িটা? শাড়িটা খুব সুন্দর, মানে আমার খুব পছন্দের একটা কালার আর কি, ফেভারিট কালার, not পছন্দের, ফেভারিট কালার আমার। চলো এবার আমরা বেরোচ্ছি, মারা পরে আসছি রেডি হয়ে, আমরা বেরোই। চলো আমি যা।
তাড়াতাড়ি
আর এই যে রাইয়ে তো এখনো ড্রেসপত্র পরেনি, এই যে মাম রেডি হয়ে বসে আছে, রায়ান ওইদিকে রেডি হয়ে বসে আছে। এই যে চলো এখন বেরিয়ে যাই। বৌদি সামনে, দাঁড়াও বৌদিকে দেখিয়ে দিচ্ছি। বৌদি একটু ঘোরো, এই যে বৌদি, চলো যাই।
দেখতে দিচ্ছি।
এই যে আমরা এসে গেছি, আপাতত তিনজনই আছি আমরা, আপাতত দেখি চলো ভেতরে ঢোকা যায়।
হ্যাঁ, তিনজনই আছি, তিনজনে মিলে ওই আরেকজন দেখতে পাচ্ছেন ঠিক করে সামনে সামনে।
দেখতে পাচ্ছ? এই যে, এই যে দেখেছে এবার আরেকজনকে?
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ চলো এবার। এদের সাথে গল্প করতে করতে আমি ভিডিওটাই অন করলাম না, আর ওই যে ওখানে আশীর্বাদ চলছে, আমি দেখাতে পারবো না, ওখানে আশীর্বাদ চলছে। যাক এবার আমরা বেরিয়ে যাবো। এই যে এই আরেকজন চলে এসেছে, এই যে বৌদি।
এ মা, আমার গাড়িটা বাইরে রেখেছি, গাড়িটা ভিজছে আমার।
এবার আমরা বেরোবো, এই যে বেরোচ্ছে এখন।
এখন
এদিকে দেখা যাচ্ছে না, বরণ করছে কিন্তু দেখা যাওয়াটা খুব চাপ। ব্যাস।
ও কষ্ট পাবে কারণ ওর শরীর
হ্যাঁ এখন কিছু করার নেই। ছোটনদা তুই এর আগে কতগুলো দেখে নিয়েছিস, দিতেই হবে, সুতরাং দিয়ে দে,
এই জামাই বলছে আটকাবো।
দিয়ে দে, দিয়ে দে।
সমস্যা কি আগে হোক
না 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 হোক মানে হয়েই তো গেল সব।
তুই যা,
হ্যাঁ তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি। হ্যাঁ অনেক ক্যান্ডিডেট, দিনে দিনে হবে না। কত দেবে? কত কত কত? হ্যাঁ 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 একদম একদম একদম। এই যে টাকা পয়সার ডিমান্ড মিটে গেছে, এবার আবার নিয়ম কাজ। ওই ঘরে রিচুয়াল হচ্ছে, কিন্তু এত গরম, এই জন্য এসি চালিয়ে আমরা এখন এই ঘরে বসে আছি।
কাকে কাকে দিয়ে দিচ্ছ ওটা?
হ্যাঁ এটা ভ্লগে হচ্ছে, ভ্লগে, কাউকে না, ভ্লগ।
কাকে বলছো তো? ও ব্লগে, ও ব্লগে করে তারপরে ছাড়বে তুমি। ইয়েস, হ্যাঁ আমি বেবি, আর তুমি কি
ইয়েস বেবি, তুমি বেবি, আমি
পাপ?
ওই ঘরে প্রচন্ড গরম, তাই এই ঘরে এসে বসে পড়েছি, কিছু করার নেই।
কিছু করার নেই, এখন এসিতে ঠান্ডা হবে, আমরা ঠান্ডা খেয়েছে।
হ্যাঁ আমরা একটু ঠান্ডা হাওয়া খেয়ে নিই, তারপর নতুন বউ এখানে ঢুকবে, আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ এটা নতুন বউয়ের ঘর।
একদম।
চলো এবার আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ একদম একদম।
এই তো
লাকিও মিষ্টি মিষ্টি ভালো।
খেতে বসে গেছে।
কালকেই তো।
এদিকে ডাল সেদ্ধ, ডিমের অমলেট আর ভাত। বৌদি এভাবে, আমি এই জাস্ট ঢুকলাম, মাও খেতে দিয়ে দিয়েছে। চলো আমরা এবার খেয়ে নিই, পরে আসছি।
2 মিনিট পর বসে এখানটা দিয়ে না ওই জায়গায় যাওয়া যাবে।
ওর বাবাও বেরিয়ে যাচ্ছে এখন, আমি বৌদি আর মা খাবো, ব্যাস সবার খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, এই যে
হ্যাঁ, টাটা।
কালকে তাড়াতাড়ি এসো তাহলে দুপুরবেলা, তুমি তো সকালে আসবে না।
ওই 12:30 1টা। আর একটু অপর্ণাকে পারলে ফোন করো না, তুমি 5টায় আসতে পারবে বা 4:30, 5, 4:30, 5টা,
দেখছি, ঠিক আছে, দেখছি,
1-1.5 ঘন্টার মধ্যে হয়ে গেলে পরে ও।
ঠিক আছে। চলো 11:30 বাজে, আর দেরি করবো না, এবার শোবো। ঘুম পাচ্ছে, সারাদিন ঘুমালেও ঘুম পাচ্ছে, একটু তো উইকনেস আছেই, কারণ না অনেকবার যেহেতু, দাঁড়াও ফোন আসছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে অনেকবার তো ওরকম বারবার শরীরটা খারাপ হয়েছে, পেটটা তো গরমই হয়েছিল, পটিও হয়েছিল, অতবার ইয়ে করে টায়ার্ডও হয়ে গেছিলাম, ওই জন্য সারাদিন আজকে মোটামুটি ঘুমিয়েছি, কিন্তু এখনও আমার ঘুম পাচ্ছে। তো মোটামুটি এবার সবার সব কিছু হয়ে গেছে, এবার ঘুমাবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো আমায়, তারা আমার প্রোফাইলটাকে ফলো করো। যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আবার কালকে দেখা হবে একদম নতুন সকালে, নতুন ব্লগে, নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.